আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি। আর আজকে ছোট ছেলের খুব পছন্দের একটা তরকারি রান্না হচ্ছে, তো দেখাবো কি তরকারি রান্না করতেছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা অত বেশি দিলাম না। তারপরে এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে এখানে মশলা অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিব এখানে এলাচ, দারচিনি, লং দিয়ে দিলাম। তারপরে এখানে একটা তেজপাতাও অ্যাড করে নিব। দিয়ে দিলাম তেজপাতা, আবারও একটু ভেজে নিলাম। তারপরে এখানে একটু কুসুম গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু জাল করে এখন মশলা অ্যাড করব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিব আদা রসুন বাটা। এই যে দিয়ে দিলাম আদা রসুন। এখন আবারও ভালো করে জাল করে নিতে হবে, একদম তেলটা বেশি উঠা পর্যন্ত। তারপরে এই যে দিয়ে দিলাম এইখানে মুরগির ঘিলা, কলিজা, পা, গলা, মাথা, যা হাড্ডি গুড্ডি আছে সব দিয়ে দিলাম। এখানে কোনো প্রকারের মাংস দিলাম না। আর এই মুরগির পাটা যে আমার ছোট ছেলের কি পছন্দ। তারপরে এখানে একটু জালি কুমড়া আর আলু হালকা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিতেছি। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন হাড্ডি গুড্ডিগুলা কিন্তু মশলার সাথে আবারও মিশিয়ে নিলাম। আর এখন মিশানোর পর ঢেলে দিব সেই ভেজে রাখা আলু আর জালি কুমড়াটা। এই যে এখন দিয়ে দিলাম। আর এটা কিন্তু একটু দেখতেই পাচ্ছেন একটু সুন্দর পোড়া পোড়া করে ভেজে নিলাম আলুটা আর কুমড়াটা। তারপরে এই যে এখানে দিয়ে দিলাম। আর এই মুরগির পা দেখে তো আজকে ছোট ছেলে খুব খুশি, যেহেতু তার খুব পছন্দের হাড্ডি গুড্ডি। তারপরে এই যে ঝোলের জন্য আবারও গরম পানি দিয়ে দিলাম, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ঢেকে দিলাম। তারপর আবারও ঢাকনাটা তুলে আর সাথে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন কিন্তু হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিব। এই যে নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর ছেলেকে তো আজকে সে পা দেখে খুব খুশি হচ্ছেই, এখন সে ভাত খাবে। তো আজকের এই রেসিপিটা রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।